হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আমাদের চারপাশে কিছু কিছু প্রাণীদের স্থিরতার কারণে খুবই নিরীহ ভাবতে শুরু করি, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এই নিরীহ প্রাণীরাই কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে প্রাণীদের সম্পর্কে আপনার ধারণাই বদলে যাবে। আপনারা যে ভোলাভালা pelican বার্ডগুলোকে দেখছেন, এরা কিন্তু মোটেও ভোলাভালা নয়। এরা সুযোগ পেলে যে কোনো প্রাণীকেই তাদের খাদ্যে রূপান্তর করার চেষ্টা করে। এই pelican বার্ডগুলোর পাশে কিছু কবুতর ঘোরাফেরা করছিল, কিন্তু হঠাৎই একটি pelican এর নজর পড়ে একটি কবুতরের উপর। সে লোভ সামলাতে না পেরে একটি কবুতরকে ধরে খেয়ে ফেলে। এই pelican কে দেখুন কি করছে সে। সে একটি বিড়ালকে খাওয়ার জন্য চেষ্টা করছে। তাছাড়া এই pelican সমুদ্রের তীরে ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের পাখির বাচ্চা খেয়ে সাবার করে। আর এই pelican দের বেশি খিদে পেয়ে গেলে নিজের প্রজাতিদেরও ছাড় দেয় না। তাছাড়া তারা যে কোনো সময় যে কোনো প্রাণীকে খাওয়ার জন্য ব্যর্থ চেষ্টাও করে থাকে। বন্ধুরা, এই pelican সম্পর্কে সর্বশেষ যে তথ্যটি দিতে চলেছি সেটি জানার পর আপনার হুঁশ উড়ে যেতে পারে। এই pelican একবার এক ট্যুরিস্ট মহিলাকে খাওয়ার জন্য ব্যর্থ চেষ্টা করেছিল, যদিও এটা তার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। তবুও এই pelican এর সাহসের প্রশংসা আপনার করতেই হবে। আমরা সবাই জানি ইঁদুর একটি ছোট নিরীহ প্রকৃতির প্রাণী, যারা সবসময় চিলবাজের মতো পাখি দ্বারা শিকার হয়ে থাকে। আর এই ইঁদুরের চোখ সাধারণত ধান গমের উপরে থাকলেও নিরামিষ তো আর সবসময় যে কারোরই ভালো লাগে না। আর তাই এই ইঁদুরের চোখ পড়ে হেঁটে বেড়ানো কবুতরের উপর, এবং হঠাৎই ইঁদুরটি একটি কবুতরকে কামড়ে ধরে শিকার করার জন্য। প্রথম দেখায় আপনার মনে হতে পারে যে কবুতরটি ইঁদুরটিকে ধরেছে, কিন্তু আপনি ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন ইঁদুরটি কবুতরটিকে টেনে নিয়ে যাচ্ছে, আর টানতে টানতে একসময় কবুতরটিকে জঙ্গলের ভিতরে নিয়ে যায়। যাই বলুন বন্ধুরা, এমন ব্যতিক্রম দৃশ্য হাজারে একটা মেলানোও সম্ভব নয়। এতদিন আমিও ভাবতাম যে ইঁদুর একটি শান্ত প্রকৃতির প্রাণী, কিন্তু এই ভিডিওটি দেখার পর আমার ধারণা সম্পূর্ণই বদলে যায়। একটি ইঁদুর একটি বড় কন্টেনারের ভেতরে আটকা পড়েছিল, কিন্তু একজন লোক তার কাছে গেলে প্রথমে সে পালাতে চেষ্টা করে, কিন্তু পালানোর জায়গা কোনোভাবেই খুঁজে পাচ্ছিল না। হঠাৎই যেন বদলে যায় চিত্র। ইঁদুরটি ক্যামেরাধারী লোকটার উপর আক্রমণ করে বসে, কিন্তু তার পায়ে জুতোর চামড়া থাকার কারণে না কামড়াতে পেরে উপর দিকে ওঠার বারবার চেষ্টা করছিল। এ থেকে এটাই বোঝা যায় যে দেয়ালে পিঠ ঠেকে গেলে যে কেউই ঘুরে দাঁড়াতে বাধ্য হয়। এই সুচো ইঁদুর কি করছে দেখুন বন্ধুরা। কাকটি এই সুচো ইঁদুরকে ধরতে এসেছিল, কিন্তু হঠাৎই কামড়ে বসে সুচো ইঁদুরটি। আর কাকটি এই পরিস্থিতিতে কোনোভাবেই কাদা পানির ভেতর থেকে ছুটতে পারছিল না। যখন কাকটি প্রায় মরমর অবস্থায়, তখন একজন লোক এসে সুচো ইঁদুরটিকে ছোটানোর চেষ্টা করে। এখন অবশ্যই বুঝতে পারছেন যে এই নিরীহ ইঁদুর কতটা ভয়ঙ্কর হতে পারে।
আমরা সবাই জানি হরিণ একটি নিরীহ প্রকৃতির প্রাণী, যারা খুবই মমতাময়ী এবং খুবই শান্ত প্রকৃতির হয়ে থাকে। মা হরিণ পৃথিবীর সব মায়ের মতোই তাদের বাচ্চাদের খুবই ভালোবাসে, তাই তো তারা নিজের জীবন দিয়ে অনেক সময় তার নিজেদের বাচ্চাদের রক্ষা করে থাকে। কিন্তু এই হরিণের ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায় তারা খুবই হিংস্র হয়ে ওঠে। বাড়ির পোষা একটি হরিণ তার বাচ্চাকে সাথে নিয়ে খোলা জায়গায় ঘাস খাচ্ছিল। সেই হরিণটির বাচ্চাটিকে দেখে একটি কুকুরের লোভ হয় এবং হরিণের বাচ্চার দিকে আসার আগেই দেখুন কি হাল করে দিল হরিণটি। এই পরিস্থিতিতে কুকুরটিরও পালানোর কোনো পথ ছিল না, আর ফিরে এসে বিড়ালটিকেও একটা উচিত শিক্ষা দিয়ে দেয়। বন্ধুরা, আমরা নিরীহ মানুষেরা যখন নির্যাতিত হতে হতে রুখে দাঁড়াতে শিখি, ঠিক এমনই একটি চিত্র ঘটেছিল একজন হান্টারের সাথে। আমরা জানি প্রতিদিন সারা বিশ্বে হাজার হাজার হরিণ শিকার করা হয়, কিন্তু হঠাৎ একটি হরিণ একজন শিকারীকে কি উচিত শিক্ষা দিয়ে দেয় তা নিজেরাই দেখে নিন। আমরা সবাই জানি কচ্ছপ একটি ধীরগতি সম্পন্ন প্রাণী, যারা খুবই নিরীহ প্রাণী হওয়ার কারণে অনেক সময় অনেকেই তাদের সাথে খেলতে পছন্দ করে। আর এই কচ্ছপগুলো সবসময় শাকসবজি খেতে পছন্দ করলেও অনেক সময় তাদেরও অন্য প্রাণীর মতো শিকার করে পশু পাখি খেতে ইচ্ছা করে। একটি পুকুরের পাশে কিছু কবুতর ঘুরে ঘুরে খাবার খাচ্ছিল। হঠাৎ একটা কচ্ছপ ডাঙ্গায় উঠে এসে একটি কবুতর ধরে নিয়ে পানিতে চলে যায়। কিন্তু কচ্ছপের মতো একটি অতি ধীরগতির প্রাণী কবুতরের মতো পাখি শিকার করতে পারে তা হয়তো আপনি আগে নাও দেখতে পারেন। অন্য আরেকটি ভিডিওতে এই কচ্ছপকে একটি পাখি তাড়া করে শিকার করতে দেখা গেছে। কচ্ছপের ধীরগতির কারণে কচ্ছপকে নিয়ে নানা গল্প প্রচলিত থাকলেও তারাও যে উড়ে বেড়ানো পাখি শিকার করতে পারে, ভিডিওগুলো যেন তারই একটি উদাহরণ। পৃথিবীর যতগুলো নিরীহ প্রাণী রয়েছে তার মধ্যে পান্ডা অন্যতম, যাদের নিরীহভাবের কারণে যে কারোরই এই পান্ডাগুলোর সাথে খেলতে মন চাইবেন। তারা কোনো রকম আক্রমণাত্মক নয় বলে মনে করা হলেও এরাও কিন্তু রেগে গেলে কি পরিমাণ হিংস্র হতে পারে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। একটি চিড়িয়াখানার সিঁড়ির উপর বসে একজন লোক ছবি তুলছিল, আর তার পেছনেই ছিল একটি পান্ডা, যা হঠাৎই সেই বসে থাকা লোকের উপর আক্রমণ করে বসে এবং সেই লোকটির জ্যাকেট ধরে জোরে জোরে টানতে থাকে তাকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু তার সাথে থাকা বন্ধুরা তাকে এই পান্ডার হাত থেকে সেদিনকার মতো বাঁচিয়ে দেয়, কিন্তু শেষমেশ লোকটির গায়ে থাকা জ্যাকেটটা পান্ডাটি নিয়ে যায়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোন প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।